আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার সিন্দুকছড়ি ইউনিয়নে। আমার পিছনে যে ভিউটা দেখতেছেন, আসলে এটা হচ্ছে সিন্দুকছড়ির উঁচুতম একটি স্থান। যখন আমরা আমাদের কাজের কারণে, ব্যবসার কারণে বা পারিবারিক, সাংসারিক, প্রাতিষ্ঠানিক যে কোনো কারণে আমাদের মধ্যে যে একঘেয়েমি আসে, দুর্বলতা আসে, সেটা কাটানোর জন্য আমরা মাঝে মধ্যে ঘুরতে বের হই। আর আমরাও আসলে আজকে শুক্রবার হিসেবে ছুটির দিন উপলক্ষে ঘুরতে আসলাম। আর ঘুরতে আসলাম আজকে সিন্দুকছড়িতে। সিন্দুকছড়ি যে ভিউটা দেখতেছেন, মানে এত সুন্দর ভিউ, মানে কি বলবো, মানে মনে হচ্ছে যে মানে পৃথিবীর মধ্যে যদি স্বর্গের সুখ পেতে চান তাহলে এই পাহাড়ে আসতে হবে। এই পাহাড় এত সুন্দর, মানে যা বলার বাইরে, এত সুন্দর ভিউ। একটু এদিকে দেখা, দেখেন এখানে মানে সবচেয়ে উঁচু উঁচু পাহাড়গুলা এখান থেকে কত সুন্দর দেখা যাইতেছে। মানে মন চায় এখানে আসলে আমরা থেকে যাই, যদি সম্ভব হতো থেকে যাইতাম, আসলে এটা আসলে সম্ভব না। আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে ঘুরতে আসতে পারেন। বর্তমানে বর্তমানে আসলে ভিউ অনেক সুন্দর, এই পাহাড়ের ভিউ, কারণ সবুজ শ্যামল বৃষ্টির কারণে চারদিকে পাতা গজিয়েছে, নতুন পাতা, যার কারণে পাহাড় অনেক সুন্দর, স্বর্গীয় মনে হয়, অনেকটা শান্তি লাগে পাহাড়ে আসলে। এখানে ঘুরতে আসছে আমাদের এক ভাই, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম এনজয় চাকমা ভাই।
এনজয় চাকমা। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রাঙামাটি আমার ভাই।
রাঙ্গামাটি থেকে ঘুরতে আসছে। ভাই, এখানে ভিউ কেমন লাগতেছে?
ভিউটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। এখানে আসলে তো পাহাড়ের ভিউ অনেক সুন্দর লাগে, প্রকৃতি।
আসলে পাহাড়ের ভিউ অনেক সুন্দর। এখানে আসলে আসলে কারো যদি মন খারাপ থাকে আসলে এখানে ঘুরতে আসা উচিত, কারণ এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। এটা আপনি মানে এখানে আসলে আসলে কি নিজের কাছে আসলে অনেক শান্তি মনে হইতেছে না?